যেতে একটু কষ্ট হচ্ছে।
একদমই তাই, ছেড়ে যেতে তো কষ্ট হবেই। সকাল সকাল ভাই চলে যাচ্ছে শুনে তো মানে সত্যিই মনটা খুব খারাপ হয়ে গেছে। এখন এই দেখো বিছানা ঠিক মতো গোছানো হয়নি, আবার দুটোর সময় ওর ডিউটি রয়েছে ভাইয়ের, দুটোর সময় গিয়ে ডিউটি ধরবে। সত্যি মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। যেদিনকে এসেছিলো খুব মানে কি বলবো, যেদিনকে ভাই এসেছিলো সেদিনকে তো বিরাট আনন্দে ছিলাম। আজকে চলে যাচ্ছে সকাল সকাল, ভীষণ কষ্ট লাগছে, মানে কি বলবো। এখন 7টা 7:30 বাজে, ঠিক আছে, এত সকাল সকাল চলে যাচ্ছে। ঠিক আছে চলো দেখতে থাকো। গুড, হ্যাঁ
আবার আসবো তো, টেনশন কিসের? আবার চলে আসবো, টেনশন নাই তো।
একদমই তাই। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছো। চলে আসলাম আবারও তোমাদের সঙ্গে নতুন একটা দিনের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। চলো ভাই চলে যাচ্ছে, মনটা খুব খারাপ, তোমরা দেখতে থাকো। আজকে সত্যিই মনটা খুব খারাপ হয়ে গেছে। চলো।
ক্যাব থেকে ঘুরে আসতে।
টাটা করে দাও, আমি চলে যাচ্ছি। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও।
তোমাদের সবার খাবারের ক্যাডবেরিতে পয়সা দিয়ে গেছে।
হুম।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
হ্যাঁ আসবো তাহলে, যেও সবাই।
হ্যাঁ, যাবো।
হ্যাঁ, দিদিদের সঙ্গে সবাই মিলে চলে যাবো একসঙ্গে।
হ্যাঁ একদম।
বাপকে বলে যাও।
বিয়ে বাড়ি যাবে। আসলাম তাহলে। হ্যাঁ
হ্যাঁ তুলেছি।
আসবো।
হ্যাঁ, সাবধানে যেও।
হ্যাঁ
আমিও যাচ্ছি। হ্যাঁ একদম, টাটা। ভালোভাবে যাবে, সুস্থভাবে যাবে, বাড়িতে গিয়ে ফোন করবে। একদম। হ্যাঁ।
হ্যাঁ দেখে শোনো যে, হ্যাঁ বাড়িতে গিয়ে ফোন করবা।
আর আজকে হচ্ছে নীলের উপোস, আর নীলের উপোস মানেই আমরা উপোস করব। আর এই একটা বছর পরেই কিন্তু নীলের উপোসটা আসে। আমি প্রত্যেক বছর নীলের উপোস করি, মা, আমি, দিদি, তারপর হচ্ছে প্রিয়াঙ্কা, কারণ সন্তানের জন্যই তো অ্যাকচুয়ালি নীলের উপোস করে, তাই না? তো যাই হোক, আমার ভাই কিন্তু চলে যাওয়ার পরেই কিন্তু আমি গেছিলাম সুব্রতর সাথে বাজারে। আর বাজার থেকে দেখো আমি সরা কিনে নিয়ে এসেছি, ফল কিনে নিয়ে এসেছি, ফুল কিনে নিয়ে এসেছি, খেজুর কিনে নিয়ে এসেছি, মানে যা যা লাগে সবই কিনে নিয়ে এসে এদিকে কিন্তু আমি হাত মুখ ধুয়ে আমি ফল কাটতে বসে পড়েছি। আর মা এদিকে কিন্তু ফুলগুলো গুছিয়ে দিচ্ছে। আসলে আমরা দুজনা হাতে হাতে করলেই কিন্তু কাজটা এগিয়ে যাবে। আর এই যে তিনজনা বেরিয়ে পড়েছি পুজো দিতে। আসলে কি বলো তো, এখানে কিন্তু আমরা সব কাজই একসাথে করি, তোমাদেরকে তো সবসময় দেখাই, পুজোটাও কিন্তু একসাথে দিতে যাচ্ছি। আর আমাদের বাড়িতে তো সব সময় আমরা সব মিলেমিশেই কাজ করি। আর এখানে দেখো এটা হচ্ছে মনসা মন্দির আর শিব মন্দির। এই ছোট ছোট পাথরগুলি আছে ওটা হচ্ছে শিব। আর আমাদের এখানে আমার মানে আমি খুব ছোট্টবেলার থেকেই কিন্তু এখানে দেখি সবাই এমভাবেই পুজো দেয়। তা দেখো সেরকমভাবে আমার বাড়ির রীতি রেওয়াজ মেনেই কিন্তু আমি, মা, দিদি সব একসাথে বসে পড়েছি পুজো দিতে। আর এদিকে কিন্তু আমাদের মন্দিরটা অনেক বড়, জানো তো, দুই তিনজনা বসেও পুজো দেওয়া যায়। আর এটা হচ্ছে বট গাছ, কারণ এখানে যদি কোনো মানে ষষ্ঠী পুজো মানে বাচ্চারা যদি হয় না, তাহলে এরা এখানে কিন্তু 21 দিনের মাথায় আমাদের এখানে ষষ্ঠী পুজো করা হয়। আর এটা হচ্ছে সেই মানে বট গাছ, এখানে আমরাও পুজো দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেকটা মানুষই আমরা পুজো দিই। আর এদিকে কি বলতো, পুজো টুজো দিয়ে কিন্তু আমরা সবাই মিলে অত না মানে ওইখানে যতটা শিব মন্দিরে দুধ টুধ ঢালি, কিন্তু এখানে অতটা দুধ ঢালা হয় না। আর জানো তো কি বলতো, সব জায়গাতেই যেমন জানি না কোথায় কি নিয়ম আছে, বাট আমাদের এখানে একটু আলাদা আলাদা নিয়ম। তা যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। পুজো করে চলে এসেছি, এসে সবাই ফল খাচ্ছি, কারণ পুজো করার পরে আমাদের খেতে হয়।
জানি তো।
আর সবাই মিলে এই যে দিদি গেছিল, এই যে দিদি ফল খাচ্ছে।
আর আমি তো চলে এসেছি, আমিও ফল খাচ্ছি। এই দেখো আমারও ফল নেওয়া হয়ে গেছে। ও বাবা, আমার দিদু বুড়ি কি করে উকি মেরে দেখছে। আর ওই যে মা ওইদিকে খাচ্ছে, মাকে দেখতে পাচ্ছে না, ওই যে মা।
দেখা যাবে না যে কোনায় বসে রয়েছে।
আমাদের দেখো কি করছে পোলো সোনা আর ববলু সোনা দুজনে মিলেই দেখো, এই দেখো সবাই মিলে আমরা এখানে বসে পুজো দিয়ে এসে খাবার খাচ্ছি।
তুমি দাও দাদা।
আজকে শাড়ি পরেছি, এই যে
আমি তো এমনি জামা পরছি।
পুজো আশ্রয় দিলে আমরা শাড়িই পরি। চলো পরে কথা বলবো, আবার খেয়ে নিই।
আর দুর্গা
আর তারপরে দেখো এদিকে চলে এসেছি একটু ছাতু মাখতে, কারণ আজকে আমরা সারাদিন ফল আর সাবু আর ছাতু মাখাই খেয়ে থাকবো। অবশ্য আমরা আমাদের মধ্যে লুচি রুটি খেতে আছে, বাট আমরা এখন খাবো না, রাতেই খাবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে আর ওরকম তেলের জিনিস কিছু আর ভালো লাগছে না। তাই মা বলল ফল টল খাওয়ার পরে একটু ছাতুটা গোল, ছাতুটা খাওয়ার পরেই কিন্তু আমাদের পেটটা সত্যি খুব ঠান্ডা থাকবে। তা আমরা বাড়িতে এসে কিন্তু শরবত সবই খেয়েছি, কিন্তু ছাতুটা খেলে মা বলল একটু পেটটা ভরা থাকবে। হ্যাঁ, সারাদিন পরে যদি একটু মানে ছাতু বা কোনো কিছু না খাই তাহলে কিন্তু হয়। আর এই দেখো সুব্রত সোজা চলে এসেছে বিকালের টাইমে গাড়িটা সার্ভিসিং করতে। ও অনেকদিন ধরেই ভাবছিল গাড়িটা একটু পরিষ্কার করবে, কিন্তু সেইভাবে ওর আসা হয়নি। তাই আজকে একটু টাইম পেলো বলে গাড়িটা পরিষ্কার করতে আসে। আসলে এই গাড়িটা যখনই ও ধোয় না সেই দিনই বৃষ্টি হয়, জানি না কোন কারণে। কিন্তু দেখো এই দাদাটা না গাড়িটা খুব সুন্দরভাবে ধোয়। আর এই গ্যারেজে কিন্তু সুব্রতর ভীষণ পরিচিত একটা ভাই, কারণ আমাদের সব সমস্যাতে এই ভাইটাই কিন্তু মানে সমাধান করে। একসময় আমাদের গাড়িটা রাস্তায় খারাপ হয়ে গেছিলো, ভাইকে ফোন করেছিল, ভাই কিন্তু সেখানে গেছিলো ঠিক করতে। আর এই জন্য সুব্রত এখানে এতটাই ভালো কাজ, এতটাই ভালোবাসা পায়, তাই সুব্রত এখানে আসে কাজ করতে গাড়ির। আর খুব সুন্দর পরিষ্কার করে ধোয়, হাতের কাজ খুবই ভালো। তা সুব্রত এখানে বসে রয়েছে, ভিডিও করেছে। তোমরা তো জানোই সুব্রত তোমাদের সাথে সব কিছুই শেয়ার করে, কারণ আমি যেমন আমার বাড়ির blog video শেয়ার করি, সুব্রত সেরকম ওর সব কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করে। তারপরে দেখো বাড়ি চলে এসেছিলো, আর আমার কিন্তু খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। এদিকে মেয়ের খাবার বানাতেই ব্যস্ত, কারণ মেয়ে জানে আজকে ওর খাবারে কেউ হাত দেবে না। আর মেয়ে মেয়ের মতন দেখো খাবারটা বানিয়ে নিচ্ছে, আর এদিকে ওর সামনে কেউ আসছে না। কারণ কি বলতো, আজকে যেহেতু আমরা নিরামিষ খাবো, কোনো রকম ভাত টাত কিছু খাবো না, এই জন্য আজকের দিনে যে যেটা খাবে তারা তাদের মতন বানিয়ে নেয়। আর এদিকে কিন্তু আমার সত্যি শরীরটা এতটাই খারাপ, মাথা যন্ত্রণা করছিল হট করে। এদিকে আমি কিন্তু শুয়ে আছি, আর এদিকে আমার দিদি দেখো আটা মাখছে। ওই যে আমি বলেছি না তোমাদেরকে
যে আমাদের বাড়িতে সবাই একসাথে আমরা মিলেমিশে কাজ করি। এই জন্য দেখো দিদি এইদিকে কিন্তু আটা মাখছে, আর দিদি জানে আমার অসুস্থ হয়ে পড়েছি, তাই দিদি আমাকে কিন্তু ডাকেনি। তাই দেখো কি সুন্দরভাবে সবাই মিলে কাজ করছে। একজন অসুস্থ হলে কি হবে, আদার্স লোকও তো আছে, এরকম কোনো ব্যাপারই না আমাদের মধ্যে, জানো তো, যে ও করছে আমি করব না, তাই না? তাই এদিকে দিদি আটা মাখছে, আর এদিকে দেখো মা আলু কুমড়ো তরকারি করছে। অবশ্য ওর মধ্যে ময়দার আটা একসাথেই মাখছে। এদিকে কি যেহেতু লুচি হবে বলে। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, গুড নাইট।